ভাই, আমারে ছাইড়ে দেন। রমিজার কোনো কথাই আহসানের কানে গেল না। সে তার উদ্দেশ্য হাসিলের জন্য উঠে পড়ে লাগলো। রমিজার মুখ চেপে ধরল আহসান। রমিজা আর আহসানের ধস্তাধস্তিতে পাশের সাইড টেবিলে রাখা ঘড়িটা স্বাভাবিক শব্দের চেয়ে কয়েক গুণ শব্দ করে নিচে পড়ে গেল। জড় পদার্থ ঘড়িটা যেন রমিজার আবরু বাঁচানোর জন্য এমন শব্দ করে পড়ল। আহসান রমিজাকে পাজা কোলে করে বিছানায় নিয়ে এলো। রমিজা সর্বশক্তি দিয়ে হাত পা ছোড়াছুড়ি করে আহসানের হিংস্র থাবা থেকে নিজেকে বাঁচানোর লড়াই করছে। সাবিয়া বেগম দুপুরে ভাত খেয়ে প্রতিদিনই ঘন্টাখানেক ঘুমান। এই সময়টা রমিজা তার ঘরে নিচে বিছানা করে কিছুক্ষণ ঘুমায়। কোনো কোনো দিন আবার না ঘুমিয়ে পাশের বস্তিতে থাকা মায়ের কাছে যায়। দুপুরে ছেলে মেয়েরা কেউ বাসায় থাকে না। মেয়ে কলেজ কোচিং শেষ করে বিকেলের পর বাসায় আসে। ছেলে আর তার বাবা আসতে রাত দশটা বেজে যায়। হঠাৎ ঘড়ির পড়ার আওয়াজে সাবিয়া বেগমের ঘুম ভাঙে। তারপর তার কানে কেমন একটা গঙ্গানি শব্দ আসে। সে ধরফড়িয়ে উঠে বসবার ঘরের দিকে যায়। খেয়াল করে দেখে শব্দটা ছেলের রুম থেকে আসছে। সাবিয়া রুমে ঢোকার আগেই রমিজা অবিন্যস্ত চুলে ওড়নাটা বুকের উপর ছড়িয়ে চোখ মুছতে মুছতে আহসানের ঘর থেকে বের হলো। কোনো বাক্য ব্যয় না করে রমিজা সদর দরজা খুলে বাইরে চলে গেল। দুপুর শেষের পথে, বৃষ্টির দিন, ঝমঝম করে বৃষ্টি ঝরছেই। কাজ ফেরত মানুষরা ভাত খেয়ে কাঁথা গায়ে শুয়ে আছে। কেউ কেউ টিভিতে সিরিয়াল দেখায় ব্যস্ত। রমিজা কদিন হলো মায়ের এখানে এসেছে। মেলা বছর পর ঢাকাতে এসেছে। মা কাজের বাসা থেকে আসেনি এখনো। রমিজার বাপ বাজার থেকে মাছ এনে গোসল করতে ঢুকে। রমিজার ছোট বোন ময়না রমিজার ছেলেকে বুকে নিয়ে শুয়ে আছে। রমিজা মাছ কাটতে বসলো। শ্রাবণ মাস, এই রোদ এই বৃষ্টি। মাছ কাটার সময় আচমকা রমিজার কানে আম্মু আম্মু শব্দটা এলো। বৃষ্টির শব্দে আম্মু শব্দটা একটু অস্পষ্ট ছিল। প্রথমে মনে করলো মাছের লোভে বস্তি ঘরের পেছন থেকে মনে হয় বিড়াল ডাকছে। এই শালার বিড়াল যখনই ডাকে রমিজা প্রতিবার মনে করে মানুষের বাচ্চা ডাকছে। ডাকটা যখন আবার কানে বাজলো, রমিজা ভেতরটা সতর্ক হয়ে উঠল। এক দৌড়ে ঘরে গিয়ে দেখে ময়না আগের মতো ঘুমিয়ে আছে। রমিজা বাইর হয়ে কান সজাগ করে খুঁজতে থাকে কোথা থেকে শব্দটা আসছে। রমিজার মায়ের ঘরের সাথে রেল লাইন ঘেঁষে টিন শেডের দোতলা একটা বাড়ি। ওই বাড়ির এক হাত পরিমাণ জানালাটার দিকে চোখ পড়তেই রমিজা মাছ কাটার বাটিটা হাতে নিয়ে এক দৌড়ে গিয়ে দোতলার ঘরটার দরজায় আঘাত করে। বৃষ্টির শব্দে রমিজার চিৎকার হয়তো কারও কানে যায়নি। ঘরে ঢুকতে আগে বারো তেরো বছরের মেয়েটিকে ঝাপটে ধরে নিজের কাছে নিয়ে আসে। মেয়েটির গায়ে স্কুল ইউনিফর্ম, দু হাত দিয়ে মুখটি তুলে অভয় দিয়ে চোখ মুছে দিল। আর এই ফাঁকে স্কুল ভ্যান চালক আর তার সহযোগী দৌড়ে ঘর থেকে পালায়। বটি হাতে রমিজা পলায়নরত জানোয়ার দুইটাকে ধাওয়া করে। রমিজার হাতে মাছ কাটার বটিটা উঁচু করে ধরা। অল্প একটুর জন্য ওই নরপিশাচগুলোর উপর বটিটা চালাতে পারেনি।
বাচ্চা মেয়েটার ঘটে যাওয়ার দৃশ্য দেখে মাথায় রক্ত উঠে গিয়েছিল। অতীতের একটা দুঃসহ স্মৃতি মনের পর্দায় ভেসে উঠেছিল। দৌড়ে প্রায় ধরেই ফেলেছিল পিশাচগুলোকে। বাদ সাধল মরার রেলগাড়িটা এসে। রমিজা চিৎকার করে গালাগাল দিয়ে মনের ক্রোধ ঝাড়ছে। বৃষ্টির ছাট হঠাৎ বেড়ে গেল। গগন কাঁপিয়ে বিজলি ডাকছে। রমিজার সাথে আকাশটাও যেন ভয়ঙ্কর বিজলির শব্দ করে ক্রোধ মেটানোর চেষ্টা করছে। বৃষ্টির জোর কমে গিয়ে হালকা তীরতীরে বৃষ্টি পড়ছে। রমিজা মেয়েটির দেখানো পথে পা ফেলছে। বহু চেনা রাস্তার অতীত স্মৃতিগুলো চোখের সামনে দৃশ্যমান হয়ে উঠল। অতীত স্মৃতির উপস্থিতিতে রমিজা খানিকটা অন্যমনস্ক হয়ে গিয়েছিল। সম্বিত ফিরতেই তাকিয়ে দেখে মেয়েটি পাশে নেই। অস্থির সন্ধানী চোখে সামনে পিছনে তাকিয়ে দেখে এক ভদ্রলোক মেয়েটিকে বুকে চেপে ধরে আছে। ক্ষণিকেই চতুর্দিকে ছোট একটা ভিড় তৈরি হয়ে গেছে। ভিড় থেকে মেয়েটি রমিজাকে হাত ইশারা দিয়ে ডাকছে। রমিজা এগিয়ে গেল। মেয়েটি তার পরিবারের সবার সাথে রমিজাকে পরিচয় করিয়ে দিল। পুরো ঘটনা শুনে পরিবারের সবাই রমিজার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলো। মেয়েটির মা রমিজাকে কিছু টাকাও দিতে চাইল। রমিজা ফিরিয়ে দিল। ভিড়ের পিছন থেকে মেয়েটির বাবা মাপ চাওয়ার ভঙ্গিতে দুহাত এক করে রমিজার দিকে তাকিয়ে আছে। মেয়েটির দাদি বিব্রত দৃষ্টিতে রমিজার দিকে তাকিয়ে আছে। রমিজা ফেরার পথে পা বাড়ালো। অনেকগুলো বছর চলে গেলেও সাবিয়া বেগমকে আর আহসানকে চিনতে তার একটু কষ্ট হয়নি।